তো গাইস, আমাদের আজকে মন্দির উদ্বোধন হচ্ছে, ঠিক আছে। আজকে নতুন মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের একটা কোনো ভিডিওতে ছিল গাইস, আমাদের মন্দিরটা উদ্বোধন হয়নি, আগে দেখিয়েছিলাম, ঠিক আছে। এখন আমাদের মন্দিরটা উদ্বোধন হয়ে গেছে, তাই জন্য ভিডিওটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর মন্দিরটাকে উদ্বোধন করা হচ্ছে। আর উদ্বোধনের জন্য মৎস্য হবে মন্দিরে, মানে মন্দিরের উপলক্ষে মৎস্যটা হবে, ঠিক আছে। তাই জন্য আজকে মৎস্য রান্না হচ্ছে ওপাশে, তোমাদেরকে দেখাচ্ছি চলো, ঠিক আছে। ওখানে প্যান্ডেল হয়েছে, দেখো দেখো এখানে রান্না হচ্ছে, ঠিক আছে। এখানে অনেক লোক খাবে, ঠিক আছে। আপাতত ছশো জনের মতন খাবে, ঠিক আছে। তাই জন্য আমরা চলে এলাম আবার ঘুরে। দেখো একটা ঠাকুর আসবে, মানে কি ঠাকুর সেটাকে আমি বলতে পারছি না, ঠিক আছে। ঠাকুর একটা আসবে, ওখানে বসবে ঠাকুরটা। তারপরে গেছে দেখো ওখানে তুলসী মন্দির, ও মন্দির উপরে গেছে সুতোটা। তারপর গেছে দেখো জেঠিমা আর সবাই মিলে আমরা ঠাকুরটাকে আনতে যাচ্ছি। তারপর গেছে ফাইনাল চলে এসেছি আমরা রথের যাত্রার কাছে। আজকে রথযাত্রা, তাই জন্য ফাইনালি দেখো ভিতরে ঢুকে গিয়ে দেখি কত রথ বসছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যাও। টাটা, বাই বাই, নেক্সট পার্টে দেখা হচ্ছে।